মা, বড্ড ঝাঁঝ বেরোচ্ছে, কি করছো গো?
আজকে যা রান্না হচ্ছে না, ওরে বাপরে, তোর আর বাবার আমাদের সবার।
কি রান্না করছো?
এই দেখো বন্ধুরা, এই রকম ভেটকির কাঁটা নিয়েছি কালকে, এত ভালো এই ভেটকি মাছে কাঁটা চচ্চড়ি, মানে উত্তম কুমারও খুব ভালোবাসতো।
বাবা,
এই দেখো মুড়োগুলো বন্ধুরা, দেখেছো মুড়োগুলো তলায় গেছে। তাই ভেটকি মাছের আজকে আমি কাঁটা চচ্চড়ি করব। ভেটকি মাছটাকে যেরকম নুন হলুদ মাখিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি এরকম করে, দেখেছো বন্ধুরা। আর এই মশলায় দিয়েছি পেঁয়াজ, হ্যাঁ, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা, টমেটো, এইটা দিয়েছি। কিন্তু বন্ধুরা জানো তো আমি রসুন দিইনি। আর আমি এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার জন্য না আমি ওই এ দিয়ে নিয়েছি, ওই নুন দেওয়া হয়ে গেছে। এইবার আমি দেব এই হলুদটা দেব। এই রকম সত্যি কথা কাঁটা চচ্চড়ি যে কি অপূর্ব খেতে লাগে, মাছ টাছ তো রোজের খাওয়া হয়, এই কাঁটা চচ্চড়ি হলে না আর কিচ্ছু মানে কি বলবো, অপূর্ব খেতে লাগে, অপূর্ব এক কথা। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, একদম লাল লাল করে কষাতে হবে ভালো করে। একবার তেল ছেড়ে দেবে, তারপর এর মধ্যে জল দিয়ে মাখো মাখো করে এই আমি কাঁটা চচ্চড়ি রান্না করব মাখো মাখো করে আজকে না। উফ, এক কথায় এই রকম একটা মুড়ো, এরম যদি গোটা পরে দুটো এইরকম মুড়ো পাতে, তিনটে নিয়েছি বন্ধুরা জানো, কাটা আমি দারুণ ভালোবাসি খেতে। আজকে আমার মেনুতে কিন্তু কাঁটা চচ্চড়ি। আর এই দেখো বন্ধুরা, এই রকম কপির ডাঁটি দিয়ে আমি চচ্চড়ি করেছি। শিম দিয়েছি ওতে, গোটা গোটা কচু আছে, শিম আছে, বেগুন আছে, আর কপির ডাঁটা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নামাবার আগে ধনে পাতা দিয়ে কপির ডাঁটা চচ্চড়ি করেছি।
আর ভাত তো এখনো ফ্যানই ঝরাওনি গো।
ভাত এখনো ফ্যান ধরেনি, ধরছে ফ্যানটা দিয়েছি।